আমি আর মামুনি সকাল সকাল বেরিয়ে পড়েছি গ্রাম দেখার জন্য। আমরা দুজনই গ্রাম খুব পছন্দ করি।
Yes.
গ্রাম আমাদের এত বেশি ভালো লাগে যে আমরা মাঝে মাঝেই সকালবেলা গ্রাম দেখতে বের হই, এবং সেটা যদি হয় এরকম নতুন রাস্তা তাহলে তো কথাই নেই। তো চলুন দেখি আমরা নতুন রাস্তায় কি কি দেখি। আজকে কিন্তু আমাদের ক্যামেরাম্যান হিসেবে পিছনে বসে আছে আমাদের ফাতিমাতুজ জোহরা ফাউজিয়া। আমরা যাত্রা শুরু করলাম নতুন রাস্তায়। মনে হচ্ছে অল্প অল্প বৃষ্টিও আছে। আমরা বৃষ্টি অপেক্ষা করেই নতুন রাস্তা দেখতে বেরিয়ে পড়লাম। এই রাস্তা সোজা কোন জায়গায় গেছে? খুবই চমৎকার একটা রাস্তা তো ফাতেমা, তাই না? এই দেখুন কৃষকরা বাজার নিয়ে যাচ্ছে, হচ্ছে তাদের উৎপাদিত ফসল নিয়ে যাচ্ছে, তাই না? কি সুন্দর। তুমি ওইদিকে ধরছো, এদিকেই ধরো, এদিকে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। রেকর্ড হচ্ছে দেখি, হ্যাঁ হচ্ছে। রাস্তার পাশ দিয়ে কলা গাছ। আসলে এই কলা গাছের যার যার জমি তারাই পাশে এই কলা গাছ লাগায়, এবং এইখানে এত সুন্দর সুন্দর কলা হয়েছে আসলে এই বলে বোঝানোর মতো নয়, দারুণ কলা হয়েছে। আমরা এই রাস্তাতে এর আগে মনে হয় কখনোই আসি নাই। এটা একটা বিউটিফুল রোড। আমার খুব বেশি ভালো লাগছে হচ্ছে রাস্তার পাশে যে কলা গাছে কলা ধরে আছে না ফাতেমা, এইটা খুবই সুন্দর লাগছে দেখি। এবং অনেক বাঁশ গাছ, খুব সুন্দর সুন্দর কিছু বাড়ি, অসাধারণ না মামুনি? এই জায়গাটা দেখছো কত সুন্দর।
আমরা মেঠো রাস্তায় যাই। হ্যাঁ, আমরা আসলে যখন গ্রাম দেখতে বের হই তখন কখনোই কোনো ফিক্স রাস্তায় বের হই না। যেই রাস্তা আমাদের ভালো লাগে আমরা সেই রাস্তাতে বেরিয়ে পড়ি। যেমন
আমাদের প্রতি আসলেই আমরা চলে
হ্যাঁ হ্যাঁ, আমরা একটা নতুন রাস্তা দেখে পড়লাম, মনে করলাম যে এই রাস্তাতে মনে হয় যাওয়া যায়, আমরা এই রাস্তা দিয়ে ঢুকে গেলাম, তাই না?
আর আপনাদের নতুন রাস্তাটা কেমন?
হ্যাঁ, না দেখি ফ্রেমিং ঠিক আছে কিনা। অল্প করে ধরে রাখো। হ্যাঁ হ্যাঁ, আবার যখন ব্যথা হয়ে যায় এরা হাতে দেবে। হ্যাঁ, ফাতেমার আজকে একটু কষ্টই হয়ে যাচ্ছে, কারণ ও ক্যামেরাম্যান হিসেবে খুবই নতুন এবং ভালোই ক্যামেরা ধরছে পিছন থেকে।
ক্যামেরাম্যানদেরও কষ্ট হয়।
অনেক কষ্ট, অনেক কষ্ট। আমরা কি আসলে এদিক দিয়ে কোনো রাস্তায়, এদিক দিয়ে কোন রাস্তায় বেরোন যাবে? বামে
আমি তো নতুন ভাই।
চাক ভাঙবেন? চাক ভাঙবেন নাকি? কোন জায়গা?
ভাই এতে বাইলা করে।
ও চাক আছে? হ্যাঁ, সমস্যা নেই। একদমই গ্রামীণ রাস্তা, আমরা কিন্তু আসলেই জানি না যে এই রাস্তা দিয়ে বের হওয়া যাবে কিনা। যাচ্ছি তো যাইতে থাকি, তাই না?
হ্যাঁ,
কাকি এই রাস্তা দিয়ে কোন জায়গায় যাওয়া যাবে? বেরো যাবে না? হ্যাঁ, ঘিওর যাওয়া যাবে। ওকে ফাতেমা, ঘিওরে যাওয়া যাবে রাস্তা দিয়ে।
তাহলে একটু গিয়ার থেকেই দাঁড়ায় আছি।
হ্যাঁ, সুন্দর না? হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা কিন্তু ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি। এটা কিন্তু সকালের গ্রাম, মানে ফ্রেশ গ্রাম যেটা। খুবই সকাল সকাল আমরা বের হয়েছি। ফাতেমা মাঝে মাঝেই হাত পরিবর্তন করছে,
কারণ আমার হাত ব্যথা হয়ে
হাত ব্যথা হয়ে যাচ্ছে। ঘিওরের দিকে এই রাস্তায় যাব না? সোজা সোজা নাকি, না কোন দিক দিয়ে? এই ভিতর দিয়ে উঠে পড়বো এই। হ্যাঁ হ্যাঁ, ও যাই কোন জায়গায় উঠবো না? হ্যাঁ, ও আচ্ছা, হুম, ওয়াও, আমাদের আসলে আজকে কিন্তু এক্সাইটমেন্ট লাগছে, তাই না? কোথায়?
চলে যাবে একবার
শিবপুরে যাবে। শিবপুর তো আমার ফাতেমার নানি বাড়ি।
এটা তো ঘাট পার হয়ে, এটা তো ঘাট পার হয়ে না।
ঘিওরের রাস্তা কোনটা? এটা? হ্যাঁ, এদিকে যেতে পারবো। ওয়াও, দেখো নৌকাটা, দেখো কত সুন্দর নৌকা দেখা যাচ্ছে। ওয়াও,
রাস্তাটা তো আরো বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ, রাস্তাটাও কিন্তু দারুণ। হ্যাঁ, এই রাস্তাগুলো।
গ্রামের রাস্তাগুলো সুন্দর লাগে।
হুম
পাঁচটা লাগে।
হুম হুম, ডান পাশে কিন্তু একটা খাল, এই খাল দিয়ে খুবই সুন্দর একটা মসজিদ, তাই না?
হুম,
আমি সব থেকে অনেক ভয় পাই। আর একদিন আমাকে তাড়াও করছিল, তাই না?
রাস্তা থেকে না?
না, থেকে হলো।
হুম হুম, সোজা ধরো, রাস্তা দিকে ধরো। হুম, সুন্দর কিন্তু। জি, কয় মিনিট হয়েছে? হুম। আমরা যে গ্রাম দেখতে দেখতে কোথায় চলে আসলাম আজকে ফাতেমা।
আমার আর কাকুরা একদিন এরকম হয়েছিল। আমরা কোন কাকু হলো বাংলাদেশের সব রাস্তায় চেনে। হ্যাঁ বাবা, আমার কাকু আগে বলছিল না, বড় কাকু।
হুম, কোন কাকু? কোন কাকু? হুম
তো আর আমি ছোট না, বড় কাকু কত জায়গা আমরা ঘুরাই, তারপরে গাড়ির তেল শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপরে কি করবো কি করবো, গাড়ি বন্ধ হয়ে গেছে।
হুম
তারপরে বড় কাকু আমার কয়টা রাস্তা, আবার মোবাইলও নিয়ে আসে নাই, নাহলে মোবাইলে চার্জ। হ্যাঁ বাবা, তো বড় কাকু তারপর কি করবো, গাড়িটা চালু করে দিল।
হুম
তারপর বাসায় ফিরে যাচ্ছি, আরেকটা রাস্তা দিয়ে আমি চিনি। হ্যাঁ, আমার ফুফু নিয়ে এসেছিল। তো ওই ছোট ফুফুর ওই রাস্তা দিয়ে যেদিকে ছোট ফুফু আমার নিয়ে গেছিল।
হুম
আবার কাকু আমার নিয়ে আসছিল। তারপরে আমার বললো আমার কোনো রাস্তা নাই, আমি বাংলাদেশের সব রাস্তায়।
হুম। দেখো এখানে গাছে অন্ধকার হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
কত গাছ।
রাস্তা।
আর বাবা
হুম হুম, কি গ্রাম দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, আমরা ঘিওরের দিক কোন দিক যাবো? ঘিওর এদিকে, ঘিওর ঘিওর। আপা একটু থামান, দাঁড়ান। ঘিওর এদিকে, ঘিওর।
এখানে নিচে পানি দিয়ে দিতেছে।
হুম হুম হুম, ওই যে চলে আসছি মা, ওই যে রাস্তা। হ্যাঁ, ওইখানে যাই একটা এপিসোড ওইখানে শেষ করে দিব, তারপর একটা নতুন এপিসোড করবো। হ্যাঁ, দেখি কয়টা হয়, চলো।
এটা কোথায়?
আমরা গ্রাম দেখতে দেখতে আবার একটা ব্যস্ততম এরিয়ায় চলে আসলাম। তবে আমরা যে গ্রামে ঢুকছিলাম সেটা কিন্তু একটা অসাধারণ একটা গ্রাম এবং খুবই সুন্দর ছিল গ্রামটা। বিশেষ করে একদমই মেঠো রাস্তা, একদম।
কিন্তু আমি কিন্তু চিনতে পারতেছি না বাবা, এটা কোন রাস্তা?
আমরা সামনে যাই, ওই যে ঘিওর চলে যাব, সামনে দিয়ে ঘিওর চলে যাব।
তাহলে এটা কোন রাস্তা?
এটা দিয়ে আবার ওই যে মেন রাস্তায় চলে যাওয়া যায়, ওই আমরা দাদুবাড়ি যাই যে রাস্তায় না, সেই রাস্তায়।
কোন মেন রাস্তা? এদিক দিয়ে গেলে আর এদিক দিয়ে গেলে?
হ্যাঁ, এই যে ঘিওর, আমরা ঘিওরেই যাবো এখন। আমরা এখন আমাদের এই এপিসোডটা, এই পর্বটা শেষ করছি গ্রাম দেখার।
ওকে,
নেক্সট কোনো পর্বে আপনাদেরকে স্বাগতম। সো সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আজকে আমাদের লিটল গার্ল ছিল আমাদের সাথে। সো ভালো থাকবেন সবাই।
বাই বাই, আসসালামু আলাইকুম।